আমাকে পাওয়ার জন্য নোলকবাবু একশো রাকাত নামাজ পড়ে। দু হাজার নয় সালের ঘটনা। বাসায় আমার ভাইয়া এসে বলল, আজ ক্লোজআপের নোলকবাবুর অ্যাক্সিডেন্ট করেছে, মেডিকেলে আমরা নিয়ে গিয়েছি। ভাইয়ার কথা আমি বিশ্বাস করতে পারছিলাম না। ভাইয়া বলল, সত্যি ও অ্যাক্সিডেন্ট করেছে, আর এই দেখ ওর নাম্বার। আমাকে ভাইয়া নোলক বাবুর মোবাইল নাম্বারটা দেখালেন, আমি নাম্বারটা রেখে দিলাম। সেদিন চট্টগ্রাম থেকে কক্সবাজার যাওয়ার পথে নোলকের গাড়ির ধাক্কা দেওয়া একটি ট্রাক সেখান থেকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজে নিয়ে যান আমার ভাইয়া। কথাগুলো বলেছিলেন ক্লোজ আপ তারকা নোলক বাবুর স্ত্রী জান্নাতুল ফেরদৌস মৌ। দু হাজার নয় সালে নোলক বাবুর সাথে বিয়ে হয় মৌয়ের। তাদের ঘরে রয়েছে দুই সন্তান। বড় সন্তান আদরের বয়স ছয়, এই বছর তাকে ছোট সন্তান তাদের বয়স দেড় বছর। মৌ বলেন, সে অ্যাক্সিডেন্টের পর আমি তাকে একটি টেক্সট করেছিলাম, সে কোনো উত্তর দেয়নি। পরে একদিন সে ফোন দেয়, আমি ভাইয়ার কথা জানাই। সত্যি কথা বলতে সে যে নোলক বাবু আমি তখনও বিশ্বাস করতে পারিনি। কথা হতে শুরু করলো। একদিন আর্জেন্টিনা ব্রাজিল নিয়ে তর্ক বিতর্ক শুরু হয়ে গেল। মৌ আর্জেন্টিনা সমর্থন করেন আর নোলক বিরোধী। এম এই নিয়ে কথা বন্ধ থাকে, কিন্তু ফের যখন কথা শুরু হলো দুজনই টের পেলেন আবেগের উপস্থিতি। এরপরেই নোলক কনসার্টের জন্য যুক্তরাষ্ট্রে যান। যাওয়ার আগে মৌকে নোলক প্রতিশ্রুতি দেন প্রতিদিন কথা হবে। সত্যি সেখান থেকে নোলক প্রতিদিন ফোন দিত। সবচেয়ে মজার এবং গোপন একটা কথা বলি, তখন তো হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার ছিল না, কিন্তু ফোনেই ঘন্টার পর ঘন্টা কথা হতো। সে যুক্তরাষ্ট্রে থাকা অবস্থায় আমার সাথে এগারো লাখ টাকার মোবাইল বিল খরচ করে। আর সবচেয়ে বড় বিষয়টা ছিল সে ক্ষমতায় আমাকে পাওয়ার জন্য বিষয়টা ছিল সে সেই সময়টা আমাকে পাওয়ার জন্য ব্যাকুল ছিল। শবে কদরের রাতে সে আমাকে নিয়ত করে একশো রাকাত নামাজ পড়েছে। কিভাবে এত খরচ হলো? মৌ বলেন, লং ডিস্টেন্স কল রেট অনেক। তার মধ্যে সে কনসার্টে যাওয়ার সময় কথা বলতো। পুরো কনসার্ট চলতে থাকা অবস্থায় মোবাইলের লাইনে আমাকে রাখতো, আমি গান শুনতাম লাইভ। এভাবে অনেক করতো সে।
সে কি ভালোবাসতো আমি বলে বোঝাতে পারবো না। ভালোবাসা কি তাহলে এখন কমে গেছে? মৌ হেসে বলেন, ভাইয়া, ভালোবাসা আরও বেড়েছে। আগে তো আমাদের কেউ ছিল না, এখন আমাদের বন্ধনের মাঝে দু সন্তান। আমি অনেক হ্যাপি। বিয়ে কবে হলো? মৌ বলেন, ওই বছরেরই দু হাজার নয় সাল নভেম্বরে আমাদের বিয়ে হয়। আমাদের বিয়ের আট বছর হচ্ছে। মাঝখানে নোলক কোথায় উধাও হয়ে গিয়েছিলেন? এই প্রশ্নের জবাবে মৌ বলেন, আসলে উধাও বলতে কিছু না। নোলক যখন ক্লোজআপ ওয়ান তারকা হয় তখন তার বয়স ছিল মাত্র ষোলো। সে তখন নিজের চিন্তাতেই অনেক কিছু করেছে, পরিবারকে সাপোর্ট দিয়েছে, আবার কিছু কিছু ভুল হয়তো করে ফেলেছে। তবে মাঝখান থেকে সে দুই বছর লন্ডনে ছিল। নিজের পরিবারকে গুছিয়ে আনার জন্যই তার এই লন্ডন যাত্রা। তার মানে এই নয় যে সে লন্ডনে গিয়ে গান থেকে দূরে থেকেছে। সে নিয়মিত গানের সাথেই ছিল। লন্ডন থেকেই থেকে একটা গানের অ্যালবাম রিলিজ করেছে। নোলকবাবুর বর্তমানে ব্যস্ততা সম্পর্কে মৌ বলেন, এখন সে পুরোদমে সঙ্গীতের ওপর মনোযোগী। কিছু গানের কাজ করছে, অ্যালবামের কাজ চলছে, আর কনসার্ট ও লাইভ শোগুলো নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন। বাকি সময়টুকু পরিবারের সাথে কাটছে। পরিবারের চারজন মিলে আমাদের সুখের বসবাস।